সেটাই তোমার চিন্তা হচ্ছে দুদিন হয়ে গেল তার কোনো পাত্তা নাই সে কোথায় গেল তাহলে কে দরজা ঠকঠক করছে মনে হচ্ছে না পুলিশ কি রে দরজা খুলতে হচ্ছে কেন

আমি আর তোর বাড়ি আসবো না ঠিক আছে কালকে দশটার মধ্যে ছেলেকে হাজির করবি যেখানেই থাকুক ঠিক আছে নাহলে চাল চুলি সব গুটিয়ে দেবো বুকা চুদা চুতির ভাই বড় লোকের মেয়ে পেয়েছো এমএল এর মেয়ে পেয়েছো আর ছেলেটাকে নিয়ে পাঠিয়ে দিয়েছো বুড়ো বয়সে বসে বসে খাবার এমএল টাকা তাই তো এ আপনি কি বলছেন স্যার বুকা চুদাকে মারবো খুনি আবার যা বললাম তাই করবি দশটার মধ্যে ছেলেটাকে হাজির করবি ঠিক আছে শালা বাপ নামে কলঙ্ক শালা মনে থাকে যেন কথাটা আমি সত্যি বলছি স্যার আমার ছেলে কি করে গেছে জানেন কি অ্যাপস নিয়ে এসেছে যা আপনাকে ১৮৮৮ টাকা জেতার সুযোগ দিচ্ছে অ্যাপটির নাম হলো ভিভি অ্যাপ এখানে সকলকে 500 টাকা সাইন আপ বোনাস দিচ্ছে আপনি আমার প্রমো কোড Fox11 ব্যবহার করেন তাহলে আপনি 5 টি ফ্রি স্পিন পাবেন যার মানে জয়ের সুযোগ দ্বিগুণ কোনো ডিপোজিট ছাড়া শুধু সাইন আপ করুন বিভিএ আপনি স্পট এন্ডিং সহ ফ্রি লাইভ ম্যাচ দেখতে ও ক্যাসিনো গেম খেলতে পারবেন এবং প্রচুর টাকা জিততে পারবেন সিলেক্ট এবং ফেসিং গেমে জাম্বো ধামাকায় 1 কোটি প্রাইজ মুলে যোগ দিন টয়টা ইনোভা কার আর 50 ভি ফর বাইক স্যামসাং এস20 উল্ট্রা এক্স টারা এর মতো 5 মিলিয়ন পর্যন্ত পুরস্কার জেতার সুযোগের জন্য সার্জি আইন বানজাই এ যোগ দিন ব্যাংক ভিসা অ্যাপে আপনি যে কাউকে রেফার করতে পারেন এবং দুইজনই 300 টাকা রেফার বোনাস পাবেন সাথে রেফারেল রিওয়ার্ড পাবেন আনলিমিটেড এখানে আপনি বিকাশ নগদ এবং রকেটে 24 ঘন্টা ডিপোজিট এবং উইথড্রো করতে পারবেন এটি সব গেমিং ওয়েবসাইটের থেকে দূরত্ব লেনদেন করে থাকে সপ্তাহে 7 দিন দিনে 24 ঘন্টা কাস্টমার সার্ভিস আমার প্রমো কোড ফক্স 11 ব্যবহার করুন এবং জয়ের উল্লাস উপভোগ করুন সাইন আপ লিংক পিন পয়েন্ট ফর স্যার বোকার চুদা ওরকম কথা সব ছেলেরই বাপি বলে যখন বড় লোকের মেয়েকে ছেলেরই পালাই তুই তো আজকে ফেদামুকো তুই জানলেও তো বলবি না তুই বুকার যদি নিজে বাঁচতে চাস আর ছেলেটার জীবন যদি বাঁচাইতে চাস তাহলে দশটার মধ্যে থানাতে হাজির করবি না হলে পুরো চার্জশিট তৈরি করি না তুই ছেলের জীবন পুরো কয়লা করে দেবো না হলে জেলের ভিতরে চুল গজিয়ে পুরো দাদর অবস্থায় বাই করবো তুই ছেলেকে মনে থাকে জানো বুঝিয়েছিস তো না বুঝিয়ে দেবো ভালো করে কথাটা ভালো করে ঠেলে কানে গুজিয়ে ঠিক আছে আমি চললাম সময় কাল দশটা কালকে চৌহাট

তোকে কি বলছি একবার আমার বাড়িতে ভাত তরকারি হোক বা না হোক তাতে আমার কোনো অসুবিধা নাই হওয়া চাই

আর যেদিনকে ফেদা খেয়ে পোঙা দুনিয়া থেকে চলে যাব সেদিনকে বুঝবি বাপ ছিল না এটা বড় গাছে ছায়া ছিল বাল মুখ চোখা বুঝে না সুজে না হুরুম দুরুম করে কাজ করে দিবে তুই যখন ফেসে যাবে তখন বলবি আব্বা আমাকে বাঁচাও লোকে মাইতে আছি আব্বা আপনি জান ওকে বুঝিয়ে বলবো বউ মা বুকা চোদার বয়স হলো আঠারো বছর বাইশ ঘন্টা বারো সেকেন্ড আমি বুঝাইতে পারিনি তুমি কি করে বুঝাবো সেটাই তুমি বুঝতে পারছি না আমার কাছে ওষুধ আছে আব্বা চাপা ওষুধ আছে ওই চাপা ওষুধ বলবি তুই বুঝাবো আমি ওকে সেটা আবার কি ওষুধ বালের ওষুধ সেটা সেটা কি ওষুধ কিছু ওষুধ নাই বাবা যাও তুমি মানুষ হদা মানুষ হদা কোনো দিন বয়স পড়ে তুমি যাও তুমি যাও আমি মানুষ হয়ে যাচ্ছি ঠিক মানুষ হয়ে যাব তুমি যাও তুই গাড়ি মারা কা শালা

থাকবে <laughs> শুধু <laughs>

কেন নি যা আমি না বিলু না লাগা গানি নে গচি নি পাক গচি তুই জান কি হারামি বে আমার জনী نجي না দোকানে বুঙ্গান জনা তুই ভাই তুই আমাল লাগি আমারে বেশি কান দিতে বেছানা হুম চিনি ভাই আমার আমাল লাগি তুই গনি কানমি বেছানা বুঙ্গান জনা তোর আমাল লাগি তোর মাইনে নেই আমার মা শুনে গনি বে বুঙ্গান জনা আমাকে কান দিন যে তাইলে মানা দোকান নে গচি পাক গচি মড় ভাই হুম এত ভেঙে পড়লে এত চিন্তা করলে কি করে হবে বড় ভাই পুলিশ যদি আপনার মেয়েকে খুঁজে না বাই করতে পারে আমি গোয়েন্দাগিরি করে খুঁজে ঠিকই বাই করে তাই বলছি বড় ভাই অত টেনশন করবেন না আপনি তার জন্য লয় আমার মেয়ে একটা ছাড়া এমন একটা ছেলেকে ভালোবেসেছে তাদের দুবেলা খাবার জুটে না সেই মেয়ে ছি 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 তোমার নিজেকে বলতেই খারাপ লাগে থানা থেকে কোনো খবর এসেছিল খবর বলতে গিয়ে ওরা ছেলের বাড়িতে গিয়ে ছেলের বাপের উপর একটু হালকা টর্চার করেছে ও আচ্ছা ঠিক আছে আপনি একবার আমার সাথে চলুন থানাতে এই মুহূর্তে তো যাওয়া যাবে না আমি কিছুক্ষণ পরে যাব আমার এখানে একটা বিচার আছে কিসের বিচার বড় ভাই আর বলি না বা এক বো কাছে দুটো বিয়ে করেছে তারই বলি একটু অশান্তি ঝগড়া চলছে তাকে একটু কই করবো আজকে দেখ না কি করি আজকে আমি